কি বলবেন আজকের এই সভায়?
আমরা এই সভাতে বার্তা দিতে চাই, নারী শক্তিটাকে যেন আমাদের প্রধানমন্ত্রী একটু দেখে। নারী সমাজটা পুরো নষ্ট করে দিচ্ছে আমাদের মমতা বেগম। আমরা চাই আমাদের নারী যেন বাঁচতে পারে অন্তত অন্তত পশ্চিমবাংলার মধ্যে, আর কিছু চাই আর না চাই। আর তারপর তো নতুন নতুন প্রকল্পগুলো যেন সবাই পায়, সবাই সুযোগ সুবিধা পায়, কর্মজীবনটা সবাই বেকার ছেলেরা যেন কর্মজীবন পায়, মহিলারা যেন না স্বাধীনভাবে থাকতে পারে। এটাই আমার কাছে মোদির কাছে মোদিজির কাছে মোদিজির কাছে আমার বিশেষ করে অনুরোধ, যাতে আমাদের সবভাবে আমরা যেন শান্তিপ্রিয় ভাবে থাকতে পারি। এই মমতা বেগমকে আগে সরাতে হবে, এই বলেই আমি।
মানে বেগম বলার কারণটা কি? মানে
হ্যাঁ, উনি তো সবসময় মুসলিমদের নিয়েই আহ বোরখা মানে পারলে ওটা করতে পারে, সবকিছু দিয়ে উনি নামাজ পড়ছে, ওনাদের সব কিছু ফেসিলিটি দিচ্ছে। তাই এর থেকে আবার কি চাই আমরা? ওনাকে ওটাই তো বলবো, উনি যদি আমাদের বাংলা ভাষাকে নিয়ে ওরা কটাক্ষ করছে, হ্যাঁ, তাহলে উনি মুসলিমকে বলছে। আজকে অনুব্রত এত বাজে ভাষায় পুলিশকে বাজে বক্তব্য করছে, তাতে তার কোনো প্রতিবাদ হচ্ছে না। আজকে ব কলমে আমাদের বাংলা ভাষা শেখাচ্ছে, তাহলে তাহলে অনুব্রত উনি কি ভালো কথা বলেছে? আজকে পুলিশের যারা আমাদের প্রশাসন, তাদের মা বোনদেরকে রাস্তায় নামিয়ে দিচ্ছে, তাহলে আমাদের আর কোথায় জায়গা হতে পারে? আমরা নিজেই বুঝতে পারছি যে প্রশাসনেরই এই অবস্থা, আর আমাদের তো নিরাপত্তা নেই।
হুমায়ুন কবির বলেছিলেন যে যারা এখানে সংখ্যালঘু আছে তাদেরকে গঙ্গার ভাগীরথী গঙ্গায় ভাসিয়ে দেবে।
না, উনার তো প্রতি উনি তো সমর্থন করে, উনি তো ওই উনি তো বল আর বল কি বলে বোঝাবো, ওনার ব্যানার্জিটা ওটা মানে সামনে রেখেছে, উনি আদৌ উনি মুসলিম। আর দ্বিতীয় কথা হলো, উনি মানে হুমায়ুন কবির আগে গঙ্গার জলে ভাসবে, কালকে দেখেছেন প্রতিক্রিয়া কি বলেছে, যে ভোটগুলো যাতে ভোট সংশোধন হয়, ওই সব খেলার পরামর্শতেই এগুলো হচ্ছে।
বাংলাদেশি রোহিঙ্গা ঢুকে বর্তমানে পশ্চিমবঙ্গের জনসংখ্যা বেড়ে গেছে।
রোহিঙ্গা না, হ্যাঁ বেড়ে গেছে তো।
রোহিঙ্গা রোহিঙ্গা
আর ওরা তো ভোটে তো ওই ভোটেই জিতছে। আজকে যদি সত্য ভোট হয় আর গণনাটা যদি সত্য হয়, তাহলে আমরা জিতবই, আমরা পশ্চিমবাংলায় বিজেপি আসবেই। আগের বারে একুশেই আসতো, একুশেই এসে যেত, কিন্তু আজকে এই এগুলো করেছে, আজকে ওদের জন্য জিতেছে। আর কিছু আমাদের ভাষা নেই। আমরা এখন একটাই লক্ষ্য, ছাব্বিশ, আমাদের একটাই পথ, ছাব্বিশ আমাদের চাই।
বোতাম খুলে নেয়,
হ্যাঁ, একটা মৃত ভোটার, কত ভোটার বলুন তো, এক একটা ওয়ার্ডে নয় জন দশ জন, তার বাবা মরে গেছে। সামান্য আমাদের বলুন না, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তার বাবা দশ বছর আগে মারা গেছে, সে এখনো ভোট দিয়ে যাচ্ছে। তাহলে কি বলবেন বলুন? সে তো একটা শিক্ষামন্ত্রী, তারপরেও আমাদের সে তো অন্তত ন্যায্য পথে চলতে পারতো যে না আমার বাবা মারা গেছে, দিয়ে কাটানো, কিন্তু তা করেনি, তার ভোট পড়ে যাচ্ছে। তাহলে আর কি বলবো, ওরা তো এই ভোটেই জিতে যাচ্ছে। স্বচ্ছ ভোট হচ্ছে না, স্বচ্ছ ভোট যদি হয়, এসআইআর হয়,
বুটে বুটে বোতাম খুলে নিচ্ছে, বিজেপির বোতাম না।
এই যে নতুন করে প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা করে মমতা ঘোষণা করছে এবং আমাদের পাড়া আমাদের সমাধান।
এটা ইয়ং ছেলেদের মাথা খাচ্ছে, মানে আনন্দ ফুর্তি করার জন্য জাস্ট পয়সা দিয়ে ক্লাবগুলোকে কিনলো, এই ওয়ার্ডগুলো যে সব কটা ছেলে তারা ভাগ বাটারা করে খাবে, বেকার তো কাজ নেই তো, ওদের তো দিয়ে চালাতে হবে, ওরা ওই বেকার ওইগুলো দিয়েই চলছে। ওদের কাজ আজকে যদি কাজ থাকতো ছাব্বিশ লক্ষ ছাব্বিশ হাজার স্কুল টিচার বাদ যেত না। আজকে ওদের এই দিয়ে মুখ বন্ধ করে আজকে মাদের দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার, এক হাজার থেকে এখন তিন হাজার করতে যাচ্ছে। হ্যাঁ, আজকে ছেলে মেয়েগুলো যে মারা বুঝছে না যে ছেলে মেয়েগুলো চাকরি পাচ্ছে না, যে আজকে আমাদের কোথায় ছেলে মেয়েরা পড়ছে, আর দশ লক্ষ করে তো না দিয়ে তো কিছু উপায় নেই, ছেলেগুলো তো মাথা পাগল হয়ে যাবে। লাস্টে কি মুড়ি চপ ভেজতে বলছে, মুড়ি চপ ভেজলেই কি হবে? মুড়ি চপ ভেজলে হবে না। আজকে এই করেই সব শেষ হয়ে যাচ্ছে। আজকে জীবনে আমাদের ছেলেদের প্রজন্ম, নতুন প্রজন্মটা পুরো শেষ করে দিল এই মমতা ব্যানার্জির খেলা, এই দশ লক্ষ টাকার অভিলাষ দিয়ে।
দেখলেন সাধারণ মানুষের প্রক্রিয়া কিন্তু আমরা এই মুহূর্তে নিলাম। তারা কিন্তু বলছে যে বাংলায় কিন্তু কর্মসংস্থান নেই এবং সেই সংস্থান যাতে হয় এবং বাংলা যাতে নতুন করে গড়ে ওঠে তার ব্যবস্থা করার তারা অনুরোধ জানাবেন নরেন্দ্র মোদীকে। এবং এখান থেকে যে সমস্ত এই মুহূর্তে যারা সমর্থক আছে তারা কিন্তু ওদের নানা মত তুলে ধরছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাব সামনের দিকে।
সজলদার ওয়াইফ, নিন একটা বাইট। যেমন দিলাম খবর আপনাকে, হেভি টাইট খবর, ওখানে দিন বাইট।
হ্যাঁ বলুন ম্যাডাম।
সজলদার ওয়াইফ ওই তো ইনি।
কই কই
যান।
রাইট ম্যাডাম একটুখানি।
বঙ্গ সফরে আসছেন আমাদের প্রধানমন্ত্রী এবং আপনারা উপস্থিত হয়েছেন। আজকে একের পর এক উদ্বোধন, মানুষের উৎসব চারদিকে, কি বার্তা দেবেন, কি বলবেন?
আমরা তো মানে অনেক প্রকল্প আছে যেগুলো আমাদের সেন্ট্রালের প্রকল্প, ওগুলো আমাদের দিদি এখানকার আমাদেরকে জানাতে চান না, আমাদের দিতে চান না। আমি চাইবো সেই প্রকল্পগুলো আরো বেশি করে সামনে আসুক, মানুষ সেগুলো জানতে পারুক আর সেগুলো লাভ তুলুক। আর শুধু তাই না, যারা চাকরি পাচ্ছে না, হারিয়ে ফেললো চাকরি, তাদের জন্য চাকরির ব্যবস্থা হোক, উন্নয়ন হোক, সত্যিকারের উন্নয়ন, নিজেদের পকেট ভর্তি করার উন্নয়ন না, সবার উন্নয়ন, সার্বজনিক উন্নয়ন যাতে হোক। আর নারীদের সুরক্ষা, এটা খুব দরকার, ভীষণভাবে দরকার আমাদের।
রাজ্যের মুখ্যমন্ত্রী একের পর এক প্রকল্প চালু করছে সাধারণ মানুষের জন্য, যেমন যেমন বললো এখন এই আমাদের পাড়া আমার দশ লক্ষ টাকা
কি কি মুখ্যমন্ত্রী
মাতা কি,
দিয়েছে, আমার পাড়া আমার সমাধান, আমার পাড়া আমার সমাধান দশ লক্ষ টাকা দিয়েছে এবং দেখাতে লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে নানা প্রকল্প আপনারা কিভাবে মানুষকে বলবেন?
ভারত মাতা কি। দমদমের ঐতিহাসিক জেল মাঠে
মানুষকে এগুলো তো মানে জনসাধারণকে জানাতে হবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পশ্চিমবঙ্গের মাটিতে তৃতীয় পরিবর্তন সংকল্প সভা।
অনেকে জানেন না কোনটা সেন্ট্রালের কোনটা স্টেটের, এগুলো তো জানেন না, ওগুলো জানাতে হবে, পাবলিক করতে হবে ওইগুলোকে।
ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তাকে স্বাগত
এত দুর্নীতি করার পরও তারপরেও তৃণমূল সরকার ক্ষমতা এসেছে,
এটা তো মানুষের ওপরে এবারে মনে হয় না মানুষ আর এটার ফেভারে থাকবে বলে।
অভিনন্দন। আপনারা
এত দুর্নীতি, এত অত্যাচার মানুষ আর মনে হয় না নেবে বলে।
কলকাতা এবং কলকাতার আশেপাশের জেলার কার্যকর্তা প্রধানমন্ত্রীকে শুনবার জন্য,
অভয়া কাণ্ড নিয়ে রাজ্য তোলপাড় হয়ে গেছিল, দেশ বিদেশ, তো তারপরেও কোনো রকমের কোনো স্টেপ হলো না।
পরিবর্তনের সংকল্প করার জন্য আজ এখানে উপস্থিত হয়েছে।
এটাই তো মানুষ দেখতে পাচ্ছে যে এত বড় ঘটনা ঘটার পরে দেশ জুড়ে, শুধু দেশ না বিদেশেও এটার অনেক রকমের কি বলবো আন্দোলন হয়েছে, ঠিক আছে, কিন্তু তা সত্ত্বেও এখানে কোনো ন্যায় বিচার হয়নি।
আমরা সভার আনুষ্ঠানিকভাবে শুরু করছি। তার আগে
শুধু অভয়াকাণ্ড না, তারপরেও পরপর অনেক কাণ্ড হয়েছে, কিন্তু সেগুলোর ন্যায় বিচার হয়নি।
একটা সবাই মিলে আমরা বলবো, নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
মানুষের আশা করছি মানুষের চোখ এবারে খুলবে, মানুষ আর দিদিকে চাইছে না।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
ছাব্বিশে আপনারা কি চাইছেন?
নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
বিজেপি, নরেন্দ্র মোদীর সিট একদম, আর কোনো কিছু না, বিজেপি, একদম বিজেপি।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আজ কৌশিকী অমাবস্যার দিন দমদমের এই মাঠে আমরা স্মরণ করব জয় মা কালী, জয় মা তারা, ভারত মাতা কি, ভারত মাতা কি।